নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে স্বাগতম। ডিএ নিয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট। তো বন্ধুরা, ডিএ নিয়ে এই মুহূর্তে গুরুত্বপূর্ণ আপডেটটি হচ্ছে দোলের আগেই সরকারি কর্মী ও পেনশনভোগীদের জন্য বিরাট সুখবর রাজ্য সরকারের পক্ষ থেকে। তো বন্ধুরা, ডিএ সংক্রান্ত আপডেটটি নিয়ে আমরা স্টেপ বাই স্টেপ আলোচনা করব। তো অবশ্যই আপনারা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই পুরোটা দেখবেন। তো তার আগে বলে রাখি, যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটি পাশে সাবস্ক্রাইব বাটন, সাবস্ক্রাইব করার পর পাশে যে বেল আইকন সেটিও প্রেস করবেন, লেটেস্ট ভিডিও আপডেটগুলি সবার আগে পেয়ে যাবেন। দেখে নেবো আজকে ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটটি। তো বন্ধুরা, পশ্চিমবঙ্গের সরকারি কর্মীরা এই মুহূর্তে ষষ্ঠ বেতন কমিশনের আওতায় চোদ্দো পার্সেন্ট হারে মহার্ঘ ভাতা পাচ্ছেন এবং বাজেটে অর্থাৎ বারোই ফেব্রুয়ারি ঘোষণা করা হয়েছে আরও চার পার্সেন্ট ডিএ বৃদ্ধি করা হয়, যেটা হচ্ছে আঠেরো পার্সেন্ট হারে ডিএ পাবেন পয়লা এপ্রিল থেকে। কিন্তু আঠেরো পার্সেন্ট ডিএ পাওয়াতে সরকারি কর্মীরা প্রচণ্ড পরিমাণে ক্ষিপ্ত হয়েছেন, কেননা পশ্চিমবঙ্গ ছাড়া বাকি রাজ্যগুলো যেখানে কেন্দ্রীয় সরকারকে অনুসরণ করে ডিএ পাচ্ছে, সেখানে পশ্চিমবঙ্গে এই মুহূর্তে মোট চোদ্দো এবং পরে চার বৃদ্ধি করে আঠেরো পার্সেন্ট হারে মহার্ঘ ভাতা দেওয়া হবে। কিন্তু এই বঞ্চনা কোনোভাবেই মেনে নেওয়া সম্ভব নয়, কেননা পশ্চিমবঙ্গের সরকারি কর্মীরা বহুদিন ধরে শহীদ মিনার চত্বরে আন্দোলন চালিয়ে যাচ্ছেন কেন্দ্রীয় হারে ডিএর দাবিকে মাথায় নিয়ে, এবং মুখ্যমন্ত্রী, অর্থমন্ত্রী, রাজ্যপালকে বারংবার বলা সত্ত্বেও কোনো রকম উত্তর আসেনি। এমনকি দিল্লির যন্তর মন্তর আন্দোলন চালিয়ে কোনো লাভ হয়নি। একদিকে আমরা দেখেছিলাম কলকাতা হাইকোর্টের তরফ থেকে রাজ্যকে বলা হয়েছিল সমস্ত সরকারি কর্মীদের বকেয়া ডিএ মিটিয়ে দেওয়ার জন্য, কিন্তু সেই রায়কে অগ্রাহ্য করে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়ে রাজ্য এবং যেখানে ডিএ মামলা দাখিল করে, যে মামলা এখনও পর্যন্ত সুপ্রিম কোর্টের বিচারাধীন এবং সেই মামলার শুনানি নিষ্পত্তি না হওয়ায় সরকারি কর্মীরা প্রচণ্ড পরিমাণে ক্ষিপ্ত এবং তারা বিরাট বড় আন্দোলন করবেন এমনটাই হুঁশিয়ারি দিয়েছেন। এমতাবস্থায় সরকারি কর্মীদের শান্ত করার জন্য এবং সামনে ভোট, সেই সমস্ত কথাকে মাথায় রেখে ডিএ নিয়ে আবারও নতুন করে চিন্তা ভাবনা শুরু করেছেন মুখ্যমন্ত্রী, অর্থমন্ত্রী, এবং যার জেরে সংবাদ মাধ্যম সূত্রে প্রকাশিত করা হয়েছে আঠেরো পার্সেন্টের পর আবার নতুন করে ডিএ বৃদ্ধি করা যায়, কত পার্সেন্ট ডিএ বৃদ্ধি করা যাবে সেই নিয়ে মুখ্যমন্ত্রী অর্থমন্ত্রীর কাছ থেকে রিপোর্ট চেয়েছেন এবং রিপোর্ট পাওয়ার পরই আসল তথ্য সামনে আসবে। তো বন্ধু, এই ছিল ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট। কেমন লাগলো কমেন্ট করে লাইক করতে ভুলবেন না। পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।